যে অবাধ্যতার কারণে হয়েছে মাত্র কয়েকটা জাতির ক্ষেত্রে অশ্লীলতা বেহায়াপনা আপনার ফাহেসা কাজ এগুলোর রিজন দেখানো হয়েছে তো এ থেকে একটা বিষয় প্রমাণ করা যায় এই কথাটা ভালো করে বোঝেন এ একটা বিষয় প্রমাণ করা যায় যে যত সভ্যতা ধ্বংস হয়ে গেছে ওই সভ্যতার মানুষরা আর যাই করুক না কেন তাদের পোশাক আশাক ঠিকঠাক ছিল কথা বুঝতে পারছেন না যত সভ্যতা ধ্বংস হয়ে গেছে আজ সামুদ নুহ ফেরাউন ঠিক আছে যত সব্যতা ধ্বংস হয়ে গেছে তাদের আর যত পাপই থাক হয়তো কেউ অহংকারী ছিল কেউ পুহুরি করেছে কেউ শিরিক করেছে হ্যাঁ কেউ সন্তানদেরকে হত্যা করেছে কেউ মানুষ হত্যা করেছে কেউ জুলুম করেছে কেউ অহংকার করেছে ইত্যাদি কিন্তু তাদের পোশাক আশাক শতাব্দীর পর শতাব্দী ঠিকঠাকই ছিল এটা নিয়ে আল্লাপাক কোরআনে খুব বেশি কথা বলেন তার মানে বোঝা যায় যে এটা রিমার্কেবল কোনো কথা বলার বিষয় ছিল না আল্লাপাক বলেন অর্থাৎ যুগ যুগ ধরে মানুষের শালীনতার পোশাকটা ঠিকই ছিল কারণ মানুষ জানত যে তাদের পিতা মাতাকে আল্লাহ তাক সরি তাদের পিতা মাতাকে ইবল নগ্ন করে দিয়েছিল জান্নাতে এই কথাটা মানুষের মাথা মধ্যে ছিলই এবং বিভিন্ন ধর্মগ্রন্থে এটার অস্তিত্ব আছে আপনি শুধু ইসলাম না অন্য যে কোনো ধর্মগ্রন্থ ঘাটেন হিন্দু ধর্মগ্রন্থ ঘাটেন সেখানে দেখবেন বলা হচ্ছে যেন মেয়েরা পর্দায় থাকে দেখেন পরে দেখেন বেদের মধ্যে এটা আছে আমি গতকালকেও স্টাডি করেছি এবং খ্রিস্টান ধর্মগ্রন্থ পড়েন সেখানে দেখবেন লেখা আছে ওদের যে ওল্ড নিউ আছে দেখবেন যে যারা মাথার চুল দেখিয়ে বেড়ায় তাদের শাস্তির কথা বলা হয় যে চুল যেন কেটে দেয়া ওদের ধর্মগ্রন্থে আছে যারা জিউস যারা পুরো বিশ্ব মুসলিম থেকে অত্যাচার করে থাকে এদের ধর্মগ্রন্থ পর্যন্ত আছে যে যখন ইসহাক আসছিলেন একজন নারী জিজ্ঞাসা করলেন কে আসছেন তার বৃত্ত বললেন যে আমার প্রভু আসছেন তখন তিনি নেমে নিজে একটা ঢিলা পোশাক করলেন তারপর সামনে গেলেন শুধুমাত্র ইসলাম ধর্মে নয় যত ধর্ম চলে গেছে পৃথিবীতে সমস্ত ধর্মের মধ্যেই নারীদের শালীন পোশাকের কথাটা বর্ণিত আছে এখন পর্যন্ত তার মানে যারা এখন অশালীন বিষয়ের দিকে মানুষকে ধাবিত করতে চায় এদের আসলে কোনো ধর্ম নাই ধর্মের সাথে ধর্মের সাথে এদের কোনো সম্পর্ক আসলে না আর আমরা কিন্তু কথা বলছি ধর্মের বেসিসে হোক সেটা হিন্দুইজম বা খ্রিস্টানিজম বা জুডিজম বা ইসলাম আমরা ধর্মের বেইসে কথা বলছি এখন যদি কেউ বলে ধর্মতাত্ত্বিক কথাবার্তা দিয়ে এসবে দলিল দিবেন না তাহলে তার সাথে একটা ডিবেট হবে আল্লাহ আছেন কি নাই যদি যদি আমরা ডিবেটে জয়লাভ করি হ্যাঁ আল্লাহ বলে একজন আছেন তাহলে আল্লাহ পাকের বিধান কোনটা এখন চলমান সর্বশেষ বিধান কোনটা এটাতে আসতে হবে ডিবেট ডিবেট ওয়ান আল্লাহ আছে কি নাই ডিবেট টু আল্লাহ পাকের সর্বশেষ ধর্মগ্রন্থ কোনটা এই তো এই দুইটাতে আমরা যদি জয়লাভ করি এবং ইনশাল্লাহ আমরা সেটা করব এটাতে আমাদের কেউ ঠেকাতে পারবেন ইনশাআল্লাহ এটাই সত্য তাহলে মানুষের উপর ওয়াজিব হয়ে যাবে এটার উপর আমল ফল এখন আমরা এর বেসিসে দেখব কোনটা ঠিক কোনটা বেঠিক তাই না কোনটা সত্য কোনটা মিথ্যা কোনটা নেয় কোনটা নাই তখন আমরা এর বেসিসে দেখব অন্য কোনো ভিত্তির বেসিসে দেখবো না এখানে চেতনা যুগ যুগ ধরে চলে আসা সংস্কৃতি আমাদের বাপদাদা দোহাই এইসব ইস্যু টানা যাবে না বেইজ হবে কি কোরআন এবং সন্ন্যায় এবং অন্যান্য ধর্মগ্রন্থগুলো যদি ওটাতে রাজি থাকে ওটাতেও কারণ প্রত্যেকটা ধর্মগ্রন্থেই বলা আছে শালীনতার কথা লম্বা ঢিলে ঢালা পোশাকের কথা হোক সেটা হিন্দুইজম বা খ্রিস্টানিজম বা জুডিজম পরে দেখেন না থাকলে আমার কাছে আসে প্রতিটা ধর্মগ্রন্থে এটা কথা লেখা আছে এবার আসেন সর্বশ্রেষ্ঠ আমি মোহাম্মদ সাল্লাম যখন নবী হন আরবের ওই চিত্রটা জেনা ব্যভিচার পর কি এটাকে সমূলে উপরে ফেলে দেন তেইশ বছরের মধ্যে তেইশ বছরের নবমী জীবনের পরে সেখানে কোনো জেনা আছে কোনো বেপরদামি আছে কোনো ব্যভিচার আছে কোনো সুদ আছে কোনো শিরক আছে কোনো মাদক আছে যেগুলো আছে খুবই অল্প যেটা আছে সেটা কি খুবই অল্প এটা কিন্তু ধরা যায় না দুই একটা অ্যাক্সিডেন্ট হতেই পারে সাহাবিদের যুগেও নামাজ পড়তে গিয়ে কোনো একজন দেখা গেছে জেনা হয়ে গেছে এটা তো রেয়ার ঘটনা এক্সেপশনাল সামথিং কি এক্সাম্পল হতে পারে যেটা কমন সেটা হচ্ছে এক্সাম্পল মানে আপনি বলবেন যে মেয়েদের শালীনের শালীনতার কথা এবং এর কারণে ধর্ষণের সংখ্যা বৃদ্ধি হচ্ছে এই কথা আপনি যখন বলবেন কিছু মানুষ আপনাকে বলবে যে তাহলে বোরখাওয়ালা মেয়ে কেন ধর্ষিত হচ্ছে তাহলে বাচ্চা কেন দূষিত হচ্ছে আপনাকে বলছি পরিসংখ্যানটা কতটুকু কেন হচ্ছে সেটা আমরা জব দিব আগে বলছি পরিসংখ্যান কতটুকু যারা বেপর্দায় চলছে এদের হ্যারেসমেন্টের পরিসংখ্যানটা বেশি না বোরখাওয়ালা বলেন যারা বেহার মতো চলছে বেপর্দায় চলছে এদের পরিসংখ্যানটা বেশি নাকি শিশু অ্যাবিউজিং এর পরিসংখ্যানটা বেশি তাহলে মূল যে জায়গাটা ওইখানে আগে ফোকাস করতে হবে তারপরে আমরা গৌণ জায়গায় যাবো এবং এই জায়গাটাতে আমরা দলিল বা প্রমাণ হিসাবে পেশ করব মানুষের রুচিবোধের পরিবর্তন মানসিকতার পরিবর্তন এবং পাশবিক পাশবিক একটা প্রবৃত্তির দাসত্ব এটা কীভাবে হচ্ছে এটা পর্নোগ্রাফির কারণে হচ্ছে এটা পর্নোগ্রাফির কারণে হচ্ছে মিডিয়ার কারণে হচ্ছে ফ্রি মিক্সিংয়ের কারণে হচ্ছে যৌন শুশুরির কারণে হচ্ছে এবং যৌনতাকে সহজলভ্য করে দেওয়ার কারণে এই দুর্ঘটনাগুলো ঘটছে আচ্ছা আগে আমি আমার পয়েন্টে আসি নবী সাল্লু আসলাম যখন এটার শিকড়টা উপরে ফেলে দিলেন তখন কিন্তু মক্কা মদিনা পুরো জাজিরাতলা আরবে আর কোনো বেহায় আপনার কোনো শিকড় থাকলো না থাকলো থাকলো না আল্লাপা কীভাবে এটা করলেন পুরো হিস্ট্রির ইতিহাস টেনে দিয়ে আল্লাপা কয়েকটা আদেশ নাসিল করলেন সেই আদেশটা কোরআন এবং শূন্য আছে আল্লাপা প্রথমে ছেলেদেরকে বললেন শোনো সুরানুর ত্রিশ নম্বর আয় আল্লাপাক ছেলেদেরকে বললেন তোমরা তোমাদের চোখ নিচু রাখো এটা আমাদের দায়িত্ব প্রত্যেকটা ছেলের দায়িত্ব বেগানা মেয়েকে দেখলে চোখটা কি করবে নিচু করবে সিম্পল তাহলে আপনি সিডিউসড হবেন এক কথা দুই নম্বর আল্লাপাক আমাদেরকে বললেন তোমরা তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করো কাদেরকে আমাদেরকে মানে ছেলেদেরকে প্রথমে পাক ছেলেদেরকে বললেন চোখ নিচু করে রাখো লজ্জাস্থানকে হেফাজত করো ঠিক আছে সুরা বাণী আল্লাহ পাক বললেন জেনা ধারের কাছেও না ধারের কাছেও আল্লাহ পাক আরও বললেন যদি কেউ জেনা করে ফেলে সুরা নূরে তাহলে তাকে একশোটা বেত্রাঘাত করতে হবে কয়টা একশোটা এবং এক বছরের জন্য তাকে বহিষ্কার করতে হয় আল্লাপাক শাস্তিও দিলেন শুধু তাত্ত্বিক বিধান দেন নাই শাস্তিও দিয়েছেন কারণ শুধু তাত্ত্বিক বিধান দিয়ে হবে আমি যদি ওয়াশ করে বেড়াই ভাই মত খাই না মত খাই না কোনো শাস্তি না অ্যাপ্লাই করি তাহলে কি মত ছাড়বে মানুষ আমরা যদি বলি হত্যা করা মহাপাপ মহাপাপ দুর্নীতি করা মহাপাপ মানুষ দুর্নীতি ছাড়বে ছাড়বে না যতক্ষণ না শাস্তি নিশ্চিত করা যাচ্ছে আল্লাপাক তাত্ত্বিক কথা শুধু বললেন না শাস্তিও নিশ্চিত করলেন তারপর আল্লাপাক আরো বললেন যদি বিবাহিত কোনো ব্যক্তি ব্যাবিচার করে তাহলে তাকে রজম করতে হবে মাটিতে পুঁতে তাকে পাথর নিক্ষেপ করে হত্যা করে ঠিক আছে শাস্তি এরপরে দেখেন আল্লাবাক মেয়েদেরকে বলছেন এবার মেয়েদেরকে বলছেন তোমরা মূলত ঘরে থাকো যদি বাইরের পরিবেশ তোমাদের অনুকূলে না থাকে তোমরা ঘরে অবস্থান করো কখন না ফি বুইচু কুনা ওলা এত আবার রোজ না এত রোজ যে চিল উলা তোমরা মূলত ঘরে থাকো জাহিলি যুগে মেয়েরা যেভাবে নিজেদেরকে প্রদর্শন করে বেড়াতো এই কাজটা তোমরা করো না যদি করো তাহলে সমাজে বেহায় ফায়সা বেড়ে যাবে তোমরা নিজেরাই ক্ষতিগ্রস্ত হবে যেটা ওরা হচ্ছে এখন আচ্ছা এরপর আল্লাবাক আরও বললেন হেনবি আপনি আপনার স্ত্রী এবং মুমিন নারীদেরকে বলেন তারা যদি বাহিরে যায় যেন জিলবাব দিয়ে তাদের পুরো বক্ষ দেশটাকে ঢেকে নেয় তাহলে পোশাকের সংস্কৃতি শেখর কোথেকে শিখবো আমি কোথেকে শিখবো আল্লাবাক কর্তৃক নাজিল কি তো সর্বশেষ ঐশী গ্রন্থ থেকে শিখবো নাকি যে বইয়ের মধ্যে কোনো ভুল নাই সেটাই তো আমার শেখার মাধ্যম হবে নাকি নাকি যে দর্শনে হাজারটা ভুল সেটা শিখবো আমি আল্লাবাক এখানে বলছেন আমি নারীদেরকে বলো বাইরে গেলে পরে তারা যেন জিমবাব দিয়ে কাপড় দিয়ে সুন্দর করে বক্ষ দেশ সেগুলি ঢেকে রাখে বোরখার কথা এখানে নাই শব্দে ঠিক আছে ঢেকে রাখা ঢিলে ঢালা পোশাকের কথা এসেছে আচ্ছা আসেন আল্লাবাগ আরো বললেন যে তোমরা অমুক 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 যেমন আপনার বাবা আপনার ভাই আপনার এই যে সন্তান এই যে মাহারাম যারা আছে এদের সামনে ছাড়া অন্যদের সামনে যখনই যাবে তোমরা কিন্তু হিজাব অবলম্বন করো তা হিজাবের বিধান দিলেন চক্ষু নিচু করতে বললেন লজ্জাস্থানের হেফাজত করতে বললেন এবং যদি এর পরেও কেউ ভুল করে ফেলে তাহলে আল্লাপাক শাস্তির কথা বলুন আল্লাপাকের সিস্টেমটা সুন্দর হলো না এই সিস্টেমটা নবী সাল্লাহ অ্যাপ্লাই করলেন সমাজ থেকে সমস্ত জেনা ব্যবচারের ভিত্তি উঠে চলে গেল সুফান আল্লাহ বলবেন না এটা হলো অবস্থা তারপর তারপর দেখেন আল্লাহ রুবুর আলম শুধু পর্দার কথা বলেই খান্ত হলেন না কারণ একটা বিধান দিলেই মানুষের সবকিছু সলভ হবে না পাক এর পাশাপাশি আমাদেরকে পাঁচ অত নামাজ পড়তে বললেন ঠিক আছে নামাজ পড়লে মানুষ ভালো হবে নৈতিকতা শিখবে আল্লাহর সাথে ক্লোজ সম্পর্ক হবে পাক কুরআ তেলাওয়াত করতে বললেন ঠিক আছে কোরআন মেনে চলতে বললেন পাক আমাদেরকে আল্লাহর জিকির করতে বললেন নবীর সুন্না মতো চলতে বললেন আল্লাহ রবুল আলমিন আমাদেরকে আল্লাহর যত অবাধ্যতা আছে কি সমস্যা হ্যাঁ আচ্ছা জ্যাতিদার আমি যেটা বলতে চাচ্ছি যে পাক শুধু পর্দার কথাগুলো বলেই একটা বিধান দিয়েই শেষ করে দিলেন না কারণ শুধুমাত্র হিজাবের সাথেই পুরো সোসাইটির সমস্যাগুলো জড়িত না এখানে আরও অনেক বিষয় আছে যদি আপনি নৈতিকতা না শেখেন একটা বোরখাওয়ালা মেয়েকে আপনি টিস করতে পারেন ঠিক আছে যদি আপনার মধ্যে আল্লাহর ভয় তাকোয়া না থাকে আপনি কিন্তু একটা বাচ্চাকেও ধর্ষণ করতে পারেন সুযোগ পেলে আপনি করে ফেলবেন আপনার মধ্যে আল্লাহর ভয় না থাকলে আপনি কিন্তু গোপনে জেনা করতে পারেন বা পণ দেখতে পারেন তাই আল্লাহবাক শুধু হিজাবের বিধানটা দিয়েই খান্ত হলেন না আল্লাহবাক আনুষাঙ্গিক আর অনেক কথা বললেন যে তোমরা পবিত্র হও বেশি বেশি আল্লাহর জিকির করো পাঁচক্টর সলাত নামাজে পড়ো কোরআন তেলাওয়াত করো নবীর সুন্না মেনে চলো দিনই কাজে ব্যস্ত থাকো সৎ কাজের আদেশ করো অসৎ কাজে নিষেধ করো মানে এই সবগুলো কাজ যখন একসাথে হবে আপনার মনটা কি হবে পবিত্র হবে আপনার মনের মধ্যে আল্লাহ নূর চলে আসবে মানে আপনার মনে আল্লাহর নূর চলে আসবে তখন এইসব অন্ধকার বা এই যে জাহেলিয়াতগুলো আপনার কাছে ভালো লাগবে না যখন আপনার ইন্টারনাল যে সোলটা আছে এটা যখন এনলাইটমেন্ট হবে আল্লাহর নূর দিয়ে তখন আপনার কাছে এইসব হারাম ফ্রিমিক্সিং হারাম পরকিয়া আপনার যে না আপনার ব্যয় বিচার পড় বিবি বিবিসি কাময় মনে হবে আপনার কাছে ভালো লাগবে অন্তর অন্তর্জগতটা পরিবর্তন করার জন্য আমাদেরকে এই সিস্টেমগুলো দিলেন শুধু হিজাবই করবে নট নট দিস ইজ নট নেসেসারি এর সাথে আরও বেশি আরও অনেক বিষয় থাকবে নামাজ রোজা হজ জাকাত হ্যাঁ হ ওমরা তাস্কিয়া জিকির আসগার তেলাওয়াত আমরুবুল মাহরুফ নাহিয়ার সব একত্রিত হবে আবার হিজাবও চলবে এরপরে যদি কেউ সীমালঙ্ঘন করে শাস্তিও আছে পুরো সিস্টেমটা সুন্দর না এই সিস্টেমটা যখন আল্লাপাক তার রাসুল মোহাম্মদ সাল আলী লঞ্চ করলেন আরবের মধ্যে আরবে না কোনো জেনা থাকলো না কোনো ব্যবচার না কোনো মাদক না কোনো পর্ন কোনো এই যে নারীর অবমাননা কিছুই থাকলো একটা মেয়ে তিনশো মাইল দূর থেকে এসে একা হস করে চলে যায় তো কেউ তার দিকে তাকাতো এমন যুগ চলে গেছে মহিলা সাহাবি রণকৌশল মানে যুদ্ধের বর্ণ করে উহুতে যুদ্ধ করেছেন কেউ তার দিকে তাকায়নি তাকিয়েছে তাকায়নি এখন ওই যুগটা আপনি দেখেন রসুল্লাহ ওয়সালামের যুগ বক সিদ্দিক ওমরুল হত্তা ওসমান আলী এই খোলাফায় রাশেদার স্বর্ণ যুগটাকে আপনি দেখেন ওই যুগে আপনি রেপের হার কত কত পার্সেন্ট মহিলা রেপ হয়েছে ওই যুগে কত পার্সেন্ট মেয়ে জেনায় লিপ্ত হয়েছে ওই যুগে কত পার্সেন্ট ছেলে মেয়ে ধর্ষণ করেছে ওই যুগে কত পার্সেন্ট নারীর শ্রীলঙ্কানীয় হয়েছে কত পার্সেন্ট নারীকে টিজ করা হয়েছে কত পার্সেন্ট মেয়েকে মার্ডার করা হয়েছে কত পার্সেন্ট মেয়েকে যৌতুকের জন্য চাপ দেওয়া হয়েছে একটু পরিসংখ্যানটা দেখেন আমাদেরকে সভ্যতা সভ্যতা করে লাফাচ্ছেন ওই সভ্যতায় যা হয়ে গেছে নবী সাল্লাম থেকে শুরু করে খোলাফায় রাস যা হয়েছে এই পার্সেন্টেজগুলোর সাথে বর্তমান পার্সেন্টেজকে মিলান মিলবে ওই যুগে রেয়ার যে দুই একটা হয়েছে মদ খেয়েছে মানুষ রেয়ার কয়েকজন মানুষ ব্যবিচার করেছে রেয়ারলি দু চারজন একশো বছরে দু চারজন ওই যুগে দেখবেন মানুষ পরকিয়ার আর নামই জানতো না সমকামীতে কি জিনিস মানুষ জানতোই না শর্ট পোশাক বিকিনি বিকিনি সংস্কৃতি কি মানুষ জানতো না ঠিক আছে আনকভার ইউ এই যে মুভমেন্ট চলছে এগুলোর মানে কি মানুষ জানতো না জানতো ওই যুগে কি মুসলিমরা পিছিয়ে ছিল জ্ঞান বলেন বিজ্ঞান বলেন অর্থনীতি বলেন রাজনীতি বলেন সমরনীতি বলেন অস্ত্রশস্ত্র বলেন কোনো সেক্টরে কি মুসলিমরা তখন ছিল কি না উত্তর দেন পিছিয়ে ছিল ছিল না তাহলে স্বর্ণযুগ আমরা কোনটাকে বলবো এই বর্তমান দাজ্জালীয় সভ্যতাকে স্বর্ণযুগ বলব নাকি খোলাখায় রাশেদার এবং নাবিসাল্লাহস্লামে রেখে যাওয়া যুগটাকে স্বর্ণযুগ বলবো তাহলে ওই যুগ যদি স্বর্ণযুগ হয় তাহলে ওই যুগের শূন্য এ যুগে অ্যাপ্লাই করতে হবে না তাহলে ওই যুগের সমস্যা যেমন দূর হয়েছে এই যুগের সমস্যা দূর হবে না এই সহজ বাংলা কথাটা বললে কি আমরা মৌলবাদী হয়ে যাব এই সহজ বাংলা কথা বুঝতে গিয়ে কি আমি ধর্মান্ধ হয়ে যাব ব্যাকডারেড হয়ে যাব এই কথাটা আমরা বলতে এখন সাহস পাই না কী কারণ সভ্যতার ইতিহাস ঘেঁটে দেখেন ওই সভ্যতাই ছিল জ্ঞানে শিল্পে অস্ত্রে প্রযুক্তিতে অর্থনীতিতে মুসলিমরা একদম স্বর্ণ শিখরে কোনো একজন মুসলিমকে হত্যা করার কেউ সাহস করেছিল একজন মুসলিম নারীকে ধর্ষণ করার কেউ সাহস করেছে একজন মুসলিম শিশুকে কেউ বোমারে হত্যা করেছিল আজকে বিশ্বের দিকে আপনি তাকিয়ে দেখেন শত শত নারী ধর্ষিত হচ্ছে শত শত বোমা মেরে আমাদের বাচ্চাদেরকে হত্যা করা হচ্ছে মুসলিম পুরো ডমিনেট করা হচ্ছে আজকে রাজনৈতিক নিয়ন্ত্রণ অর্থনৈতিক নিয়ন্ত্রণ পলিটিক্যাল আপনার সোশ্যাল মিডিয়া প্রযুক্তি যা যা আছে সব নিয়ন্ত্রণ পশ্চিমাদের হাতে সমস্ত নিয়ন্ত্রণ তোদের এই যে পালা বদল সময়ে সময় এটা কেন হল বিকজ এক নম্বর ইস্যু হচ্ছে আমরা কোরআন এবং সুন্না থেকে দূরে সরে আসছি দুই নম্বর আমরা শয়তানের সেই ধোকায় পড়ে গেছে যে ধোকা থেকে আমরা বেরোতে পারিনি আল্লাহ ছতকে থাকতে বলেছিলেন তিন নাম্বার আমরা ইলিম চর্চা ছেড়ে দিয়েছে চার নম্বর হক কথা বলাও ছেড়ে দিয়েছে পাঁচ নম্বর সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ ঠিকঠাক মতো হচ্ছে না ছয় নম্বর দেখেন আমরা জানি যারা আমল ঠিক মতো করছি না পাঁচ নাম সাত নাম্বার আমরা বক ধার্মিক হয়েছে বক ধার্মিক খালি নামাজ রোজা হজ জায়গা তার তসবির মধ্যে ইসলাম বাকি কোনো জায়গায় ইসলাম নাই কোনো জায়গায় ইসলাম নাই সমস্যা এগুলা দেখবেন পরিবারের কাঠামো ভেঙে যাচ্ছে আমরা কোরআনসুল্লাকে হাতে নিয়ে ওয়ার্ল্ডকে চ্যালেঞ্জ করতে পারি নাই ডিল করতে পারি নাই এবং পশ্চিমা এবং অন্যান্য সভ্যতার যে নোংরা মতাদর্শগুলো আছে এগুলোকে ঢালাওভাবে আমরা গ্রহণ করেছি এবং আস্তে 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 পুরো মুসলিম বিশ্ব এগুলো ছড়িয়ে গেছে এখন আপনি পেপার পত্রিকা খুললে দেখবেন চারটা পাঁচটা দশটা দর্শন এই মেয়ে রেপ এই মেয়ে ডাকাতি ওইখানে হত্যা এখানে যৌতুক এখানে জেনা অমুক্তচার নিত্য নৈমন্তিক ব্যাপার কারও এগুলো নিয়ে কোনো মাথা ব্যথাও নাই এগুলো খুব সিম্পল সাধারণ ব্যাপার এখন আমাদের কাছে